পাট শাক রান্না করব। প্রথম মসুর ডাল বসিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিব, রসুন কুচি দিব, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখানে তেল দিব না, কারণ আমি তেল পাট শাকে একটু তেলের ভাগার দিব। আমি এখানে এখন হলুদ গুঁড়া দিচ্ছি। এসেছে, এখন আমি শাকগুলো এক এক করে দিয়ে দিব। আমি এখন শাকগুলোকে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। মিশানো শেষ। আমি এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে দিব। শাকটা হয়ে গেছে। এখন আমি তেল বাগার দিব, চুলাটা অফ করে দিব। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি হালকা, তেল বাগার দিয়ে দিয়েছি। দেখেন।